মুসলমানদের সমস্যা মুসলমান বুঝে নেবে। যারা এটা করতে চাইছে জানবেন তারা হয়তো গোপনে গোপনে শুভেন্দু অধিকারীর সাথে হাত মিলিয়ে রেখেছে। কি বলছি বুঝতে পেরেছেন? তারা গোপনে গোপনে বিজেপির সাথে হাত মিলিয়ে রেখেছে। বিজেপির কাছে আর কোনো ইস্যু নয় হিন্দু মুসলমান ছাড়া, আর তৃণমূলের বাঁচার জায়গা আর কোনো জায়গায় নয়। চাকরি থেকে শুরু করে, শিক্ষা থেকে শুরু করে, স্বাস্থ্য থেকে শুরু করে, 100 দিনের কাজের দুর্নীতি থেকে শুরু করে, যেখানেই দেখবেন তৃণমূল সেখানেই দুর্নীতি। এই দুর্নীতি থেকে পরিত্রাণ পাওয়ার কোনো জায়গা নাই। হিন্দু মুসলমানের খেলা তাদেরকে খেলতে হবে। তাই এরা দেখবেন হিন্দু মুসলমানের লড়াই যেখানে হবে এরা বাঁচবে। কেন বলুন তো? পুরো ভাগ করে নেবে। শুভেন্দু অধিকারীকে বলে দেবে তুই ওইটা নে, আমি এটা নিই। হচ্ছে না? শুভেন্দু অধিকারী একের পর এক হিন্দু মুসলমানের মধ্যে আঘাত, মানে দ্বন্দ্ব লেগে যাবে কথা বলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে মমতা ব্যানার্জি? কি মনে হয় কেন নেয়নি? ওইটাই তো তুই বলে যা, আর এইদিকে ভয় দেখি আমি এটা তুলবো, তুই ওইটা নিয়ে নিবি। তুই তো গাড়ির সম্পর্ক তো এত ভালো সম্পর্ক, তুই সম্বোধন করে কথা বলে তো। আমি কাল্পনিক ভাবে বলছি, মানে এটা আমি বলছি না যেটাই বলেছে, কাল্পনিক বলছি। তুই এটা বল, এটাকে ভয় দেখা, মুসলমানদেরকে ভয় দেখা, আমার কোলে উঠবে আর কিছু আমি নিয়ে নেবো, তুই আর আমি ভাগযোগ করে থেকে যাবো। এটা হতে পারে তো ভাই? আর নালে যেভাবে আমাদের রাজ্যের একটা শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল গত বছরে, যখন এতে গিয়েছিল আপনার সন্দেশখালিতে যাচ্ছিল, তাহলে সে আমার রাজ্যের অফিসারকে খালিস্তানি বলে দেখে দিল, কথা বলেছে একটা, যারা বলেছে তাদেরকে জেলের মধ্যে রাখা দরকার ছিল, তো রেখেছে? এই ধরনের উন্মাদনা ছড়াচ্ছে আর এরা এই করছে। ভাই আপনাদের বলবো যে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। কৃষকদের লড়াইটা ঐক্যবদ্ধভাবে ছিল বলে মোদিজি, অমিত শাহজি প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। তো ওয়াকফ সংশোধনী আইনও আমাদেরকে আপনাকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারলেই প্রত্যাহার করতে বাধ্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে আপনারা বিদায় নিন। আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, যারা আমাদের এই প্রোগ্রাম করতে পূর্ণ সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাই এই মাঠ যায় সেই ভাই যার জায়গাতে সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাই এলাকার দোকানদার বন্ধুদেরকে যারা পূর্ণ সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাই যারা আজকের আসনে দর্শকের আসনে বসে দাঁড়িয়েছিলেন, দূরে কাছে বাপ ভাইয়ের যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে। সর্বোপরি ধন্যবাদ জানাই পাঁশকুড়া পৌরসভা কমিটিকে এবং জেলা নেতৃত্ব যারা আছেন, যাদের প্রচেষ্টায় আজকের এই আলোচনা সভা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। কি আপনাদের কোশ্চেন আছে? ঠিক আছে, আমি চললাম।